জন্ম আর মৃত্যু, লিখেছেন মনির বিন মোবারক। জন্ম আর মৃত্যু সবই নিজ কপালে লেখা, ঠিক সময় হচ্ছে তাহা যাই না কবু দেখা। জন্ম আর মৃত্যু সবই নিজ কপালে লেখা, ঠিক সময় হচ্ছে তাহা যাই না কবু দেখা। যার মরণ যখন লেখা ঠিক তখনই হবে, কেউ জানে না কার মরণ কেমনে কোথা হবে। যার মরণ যখন লেখা ঠিক তখনই হবে, কেউ জানে না কার মরণ কোথা কেমনে হবে। জীবন কানি ছোট অতি হয় সুখের খরা, জীবন কানি ছোট অতি হয় সুখের খরা, কারণ তাকে বহু সময় রোগ বেদিতে ভরা। জন্ম আর মৃত্যু সবই নিজ কপালে লেখা, তবু জীবন থেমে রই না, সদা চলতে থাকে, তাকা যায় না সময় হলে প্রভু যখন ডাকে। তবু জীবন থেমে রই না, সদা চলতে থাকে, তাকা যায় না সময় হলে যখন প্রভু ডাকে। বাড়ছে দিন কমছে আয়ু বুঝতে নাহি পারি, হায়াত শেষে কবর দেশে দেব সবাই পারি। জন্ম আর মৃত্যু সবই নিজ কপালে লেখা, ঠিক সময় হচ্ছে তাহা যাই না কবু দেখা।